নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো ছোলা দিয়ে ঘুগনি। তো ছোলার ঘুগনিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি তেল গরম করে, এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভাজা হয়ে যাবে, তো তার মধ্যে আমি দিয়ে দিব দুটো তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিব রসুন। রসুনগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, এটাকে থেতো করে নিলাম। থেতো করে এখানে দিয়ে দিলাম। এই রসুনটা একটু হালকা লাল হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি আগে থেকে ভালো করে কেটে রেখেছিলাম, তো ছোট ছোট করেই কেটেছি আমি আলুগুলো। এর মধ্যে আমি এখন হলুদ আর অল্প নুন দিয়ে এই আলুগুলোকে আমি একদম লাল করে ভেজে, এখানে আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। তো তার মধ্যে আমি একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর একটু টমেটো গোট গোট করে কেটে রেখেছিলাম। তো এটাকে দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিলাম। আর যখন পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তো এখানে আমি একটা পেস্ট দিয়ে দেবো। তো এর মধ্যেই আর ছিল আমার আদা আর পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছিলাম আগে থেকে। তো এই পেস্টটা দিয়ে আমি ভালো করে কষালাম।
হুম।
তো একটু কষানো যখন হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিব এখন ছোলাগুলো। ছোলাগুলো দিয়ে বেশ ভালো করে আবার কষাতে হবে, প্রায় তোমার কুড়ি মিনিটের মতন ভালো করে কষিয়ে নেবে, কারণ এটার মধ্যে আমি জল একদম ইউজ করিনি। এখানে দেখো আমার ভালো করে ঘুগনিটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামাবো। তো তার আগে নামানোর আগে আমি দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু আবার নাড়াচাড়া করে নিয়েছি, কারণ ঝালটা তেমন পছন্দ করে না আমার মেয়ে, যার জন্য আমি একটু ঝালটা কমিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment and subscribe করে দিও।
তুই তো ভালোবাসিস, ওই জন্য দিবি না।
টাটা।
ভালো হয়েছে? ভালো হয়েছে, এখানে দুটো রুটি নিয়ে যাও। খাবি না?